আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে খুবই মুখরোচক ফুলকপির কোরমা তৈরি। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। আমার আজকের রেসিপির জন্য এখানে আমি একটি বড় সাইজের ফুলকপিকে মাঝারি সাইজের টুকরো করে কেটে নিয়েছি। ফুলকপির এই কোরমা তৈরির জন্য একটি মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এজন্য একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম 1/4 কাপ পরিমাণ চীনাবাদাম, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিলাম 5-6টি কাঁচামরিচ। এখন আমি এই মশলাগুলোকে পেস্ট করে নিলাম। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা রান্নার তেল, আর এখন আমি আগে থেকে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা লবণ। আর ফুলকপিগুলোকে আমি মাঝারি আঁচে প্রায় 5-6 মিনিট সময়ের মতো ভেজে নিলাম। ফুলকপিগুলো যখন ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। আর একই প্যানের মধ্যে এখন দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ রান্নার তেল, দিয়ে দিলাম 3টি এলাচ, 2 টুকরা তেজপাতা, আর দিয়ে দিলাম 2 টুকরা দারুচিনি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো পেঁয়াজ পেস্ট, আর এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিলাম। পেঁয়াজ বাটাটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি আগে থেকে যে বাদাম আর টক দইটা পেস্ট করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট। আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই মশলাগুলোকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আগে থেকেই যে বাদাম পেস্ট রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে কিছুটা পানি এর মধ্যে দিয়ে দিলাম, আর এই পানিটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর ফুলকপিগুলো দিয়ে আবারও আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। প্রায় 4-5 মিনিট সময়ের মতো ফুলকপিটাকে কষিয়ে নিলাম। যখন ফুলকপিগুলো কিছুটা নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো তরল দুধ, আর এই দুধটা দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। আর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 6-7 মিনিট সময়ের মতো চুলার আঁচ মিডিয়াম করে রান্না করে নিলাম। ফুলকপির এই সিজনটা চলে যাওয়ার পূর্বে আপনারা একবার হলেও এই ফুলকপির কোরমাটা তৈরি করে খাবেন। আমি আরও কিছুক্ষণ সময়ের জন্য ফুলকপিটাকে সিদ্ধ করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 4-5টি লাল সবুজ কাঁচামরিচ, আর দিয়ে দিলাম সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি 3 চা চামচ মতো ঘি। আর এতে করে সুন্দর একটি স্মেল চলে আসবে আর খেতেও অনেক বেশি সুস্বাদু হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় 2 মিনিট সময়ের মতো রান্না করে নিচ্ছি। এই ফুলকপির কোরমাটা আপনারা সাদা ভাত, পোলাও, রুটি সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন।
ফুলকপি তো অনেকভাবেই খেয়েছেন, তবে আপনারা একবার হলেও এই ফুলকপির কোরমাটা ট্রাই করার চেষ্টা করবেন। আর এরই মধ্যে আমার ফুলকপিটা রান্না করা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি পরিবেশনে। দেখুন, এটা দেখেই নিশ্চয়ই বুঝে নিতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার ফুলকপির কোরমা তৈরি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।